আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি কিন্তু রিকোয়েস্টের ভিডিও। এক প্রবাসী ভাই আমাকে রিকোয়েস্ট করেছে যে ভাই এই ভিডিওগুলো কীভাবে মানে এডিট করতে হয় আমাদেরকে যদি একটু দেখাইতেন। আমি জাস্ট আপনাদেরকে প্লে করে দেখাচ্ছি, একটু ওয়েট করবেন। এই দেখেন,
আবে ওরা এ খেলা দেখছে কে রে বাড়া?
আমি ভিডিওটা পুরোটা প্লে করতেছি না, জাস্ট প্রসেসটা হলো যে এই ভিডিওগুলো মানে কীভাবে মেক করতে হয়। আর এই ভিডিওগুলো কিন্তু ভাই প্রচুর হিট, তুমুল জনপ্রিয়। আপনি দেখবেন যে এই ভিডিওগুলো বিশেষ করে কুকুর দিয়ে, বানর দিয়ে, পেঁয়াজ দিয়ে, আলু দিয়ে এই ভিডিওগুলো মেক করা হয়। মানে আপনার ক্রিয়েটিভিটি যখন এই ভিডিওতে প্রকাশ করবেন তখন কিন্তু এটার কপিরাইট আসবে না, আপনার কিন্তু এটা কন্টেন্ট মনিটাইজেশন অথবা ইউটিউবে মনিটাইজেশন আপনি পাবেন, টাকা ইনকাম করতে পারবেন। আর খুব দ্রুত অল্প ভিডিও দিয়ে কিন্তু সাকসেস পাবেন। যেহেতু প্রবাসী ভাই আমাকে রিকোয়েস্ট করছে ভাই ভিডিওটা আমাকে কীভাবে করতে হয় একটু যদি দেখাইতেন তাহলে অনেকটা উপকৃত হইতাম। যাই হোক, উনি যেহেতু প্রবাসী, আমি প্রবাসীদের কথা একটু বেশি মূল্যায়ন করি। ওকে, তো বিশেষ করে এই ভিডিওগুলো কীভাবে তৈরি করতে হয় আশা করি বিষয়টা আপনারা বুঝতে পারছেন। আপনারা যদি ইউটিউবে দেখে থাকবেন যে পেঁয়াজ দিয়ে, কেউ আলু দিয়ে, কেউ টমেটো দিয়ে, কেউ চিপস দিয়ে, মানে আপনি যে কোনো জায়গা যে কোনো কিছুকে কথা বলাতে পারবেন আপনার জাস্ট এডিটের মাধ্যমে। এখন কীভাবে এই ভিডিওগুলো তৈরি করতে হয় ফুল প্রসেস, ফুল প্রক্রিয়াটা আমি আজকে দেখাবো। শেষ করেন, আপনি যদি ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন তাহলে একটু পরেই আপনি এই ভিডিওগুলো নিজেই মেক করতে পারবেন। আপনার জাস্ট কি মানে কোনো এক্সট্রা কোনো লেভেল লাগবে না, ঠিক আছে? ওকে, তো কীভাবে তৈরি করবেন সেই প্রসেসটা চলুন আমরা একটু দেখাই। তো আমরা কি করব, প্রথমে ক্যাপকাটে চলে যাব। আপনি ক্যাপকাট অথবা ইনশট বা অথবা কাইনমাস্টার যে কোনো এডিটিং অ্যাপস ব্যবহার করতে পারেন। তো আমি এখানে নিউ প্রজেক্ট নিউ, ওকে, আমরা কুকুরের ভিডিওটা এখানে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পরে কি করব, আমি জাস্ট এডিটিং করে দেখাচ্ছি যে আপনারা কিভাবে এডিট করবেন। তো আমি এখান থেকে ভলিউমটা মিউট করে দিচ্ছি কারণ কপিরাইটের সমস্যা হবে। এখন ওই যে যে কুকুরটা দৌড়ে আসতেছে তার উপরে আমি জাস্ট একটা ভয়েস মিলাবো, এইভাবে ভিডিওটা তৈরি করবো। একটু ওয়েট করবেন। এই যে জাস্ট এখানে দেখেন <clears throat> ওই ছেলেটা কিন্তু ওই কুকুরটাও ধরার চেষ্টা করতেছে। এখন এই কুকুরে কিছু বলবে, কি কীভাবে বলাবেন, জাস্ট আমি এখানে স্টপ করে দিলাম। স্টপ করে দেওয়ার পরে স্ক্রল করে এদিকে আসতে হবে, এদিকে আসতে হবে, এদিকে আসবেন, এদিকে আসবেন। এই দেখেন এখানে লেখা আছে ফ্রিজ, দেখেন এই যে এখানে লেখা ফ্রিজ লেখা আছে, জাস্ট ফ্রিজে ক্লিক করবো। আমি জাস্ট এখান থেকে ফ্রিজে ক্লিক করে দিলাম। ফ্রিজে ক্লিক দেওয়ার পরে অটোমেটিক একটা ফটো এখানে জেনারেট হয়ে গেছে। এই অংশটা আমি এখান থেকে ডিলিট করে দিচ্ছি। তাড়াহুড়া করবেন না, তাড়াহুড়া করলে কিন্তু ভিডিও দেখে কিছু শিখতে পারবেন না। জাস্ট আমি এখান থেকে এটা এখন আমি একটু এটা একটু বড় করে নিলাম। এখন এই এখানে আসার পরে আমি এটা একটু জুম দিব, একটু জুম দিলাম যাতে মানুষের দেখতে এবং শুনতে সুবিধা হয়, এমনকি আমার এডিট করতে সুবিধা হবে। জাস্ট এখান থেকে এই দেখেন, এখন আমি ভিডিওটা এডিট করবো। এডিট করার জন্য আমি একটা ভিডিও তৈরি করে রেখেছি। এই এই কুকুরের সাথে মানে কুকুরের উপরে চোখ দিয়ে মুখ দিয়ে কথা কইতে গেলে আপনাকে আপনি কি বলবেন, কুকুর দিয়ে কি বলাবেন, সেই ভিডিওর রেকর্ডটা কিন্তু আপনি নিজের আগে থেকেই করতে হবে। এভাবে আপনি ক্যামেরাটা অন করে আপনি কি কি বলবেন, মানে কি কুকুর কি কি বলবে এটা আপনি আগে রেকর্ড করে নেবেন আপনি নিজে, ঠিক আছে। এখন আমি এডিট করার পালা, আমি একটা ভিডিও রেকর্ড করে রাখছি। আমি ওভারলেতে ক্লিক করব, তারপরে অ্যাড ওভারলেতে ক্লিক করে দেবো। তারপরে এখান থেকে সেই আমার যে ভিডিওটা সেটা নিব। একটু দেখেন ভিডিওটা আমি রেকর্ড করে নিয়েছি। এখন আমার চোখ মুখ টুট আমি ওই ওর উপরে বসিয়ে দিয়ে মানে মানুষে ভাববে যে কুকুর কথা বলতেছে, ঠিক আছে। একটা ফানি ভিডিওর মতো আর কি। জাস্ট আমি ভিডিওতে ক্লিক করলাম, ক্লিক দিয়ে এদিকে আসবো, স্ক্রল করব। স্ক্রল করার পরে এখান থেকে এখান থেকে আপনাকে যে কাজটা করতে হবে, এই যে মার্কস নামে যে অপশনটা রয়েছে আমি মার্ক করে দেখাচ্ছি, এই যে মার্কস, এই মার্কস অপশনটাতে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক দেওয়ার পরে আমি এই যে সার্কেলটাতে ক্লিক করলাম, হ্যাঁ সার্কেলটাতে ক্লিক দেওয়ার পরে আমি এখান থেকে একটা চোখ নিব, একটা চোখ নিলাম। আমি একটু জুম করে নিব এখন, যাতে আমার এডিটটা করতে সহজ হয়। একটু অপেক্ষা করতে হবে কিন্তু, নাহলে কিন্তু অনেকেই মানে তাড়াহুড়া করা যাবে না। আমি জাস্ট এই দেখেন বরাবর নিলাম, এই যে শেপটি এভাবে দিয়ে দিলাম, এই যে একটা চোখ নিয়ে নিলাম। এখন জাস্ট আমি কি করব, এই চোখটা এখানে বসিয়ে দেব, বসিয়ে দিলাম। এখন সেম ভিডিওটা আমাকে আবার নিতে হবে, অ্যাড ওভারলে ক্লিক করে দেবো, আবার অ্যাড ওভারলে ক্লিক করে দিলাম। একটা ভিডিওর সাউন্ড আমাকে প্রথম ভিডিওর সাউন্ডটা রাখছি, তারপরে সেকেন্ড সাউন্ড আমি এখান থেকে এখন সেম এই এটা তো আমার এডিট করতে হবে। আবার ভিডিওতে এই ভিডিও লেয়ার, নতুন ভিডিও লেয়ারে ক্লিক দিবেন, আবার ওইদিকে আসবেন। আসার পরে এখান থেকে মার্কস অপশনটা আবার খুঁজে বের করবেন। এখান থেকে এই যে মার্কস, তারপরে এই সার্কেল, সার্কেল দেওয়ার পরে এখান থেকে আপনি এখান থেকে ডান চোখটা নেবেন। আমি ডান চোখটা নিলাম, ওকে দিলাম। আবার একটু জুম দিব এটা, যাতে আমার এডিট করতে সহজ হয়। আবার এটাতে টাচ করব, টাচ করার পরে এদিকে আসবো, আবার সেই মার্কসে ক্লিক করব। মানে প্রথমে আপনাকে একটু বুঝতে অসুবিধা হবে বা শিখতে কষ্ট হবে, কিন্তু একবার টোটালি বুঝে গেলে কিন্তু আসলে একদম ইজি একটা বিষয়। আপনি দৈনিক কমপক্ষে দশ থেকে পনেরোটা ভিডিও বানাতে পারবেন, ঠিক আছে। এই যে হয়ে গেল। এখন আমি এই চোখটা সেকেন্ড টাইমে বসিয়ে দেব, বসিয়ে দিলাম। এবার আমাকে সেম ভিডিওটা আবার নিতে হবে। আমি জাস্ট এখান থেকে ক্লিক দিয়ে এই ওভারলি আবার সেম ভিডিওটা আবার নিব। এখান থেকে আমার মুখটা কাটতে হবে, তো আমি জাস্ট এখান থেকে আবার এদিকে আসবো। আসার পরে এই যে দেখেন সহজ ভিডিও, ভাই যেহেতু বলছে এই জন্য এই ভিডিওটা করতেছি। মূলত আমি এসব ভিডিও করি না, আমি ডুয়েট ভিডিও নিয়ে কাজ করি, ঠিক আছে। আমি ডুয়েট ভিডিও নিয়ে কাজ করি বিশেষ করে, আর ইউটিউবে টেক ভিডিওগুলো বানাই। তো এখন আমি একটু জুম করে নেব।
জুম করে নেওয়ার পরে আবার মাস্কে ক্লিক করবো যাতে আমার এডিটটা কত সহজ হয়। এখন আমাকে এই যে মাঝ বরাবর আমি দিয়ে দিলাম, দেওয়ার পরে আমি এটা জাস্ট কেটে দেবো। ওকে, এখন আমার কাজ শেষ। এই যে কাজ শেষ, এখন আমি জাস্ট এটা তার এখানে বসিয়ে দেব। প্রথম সাউন্ডটা আমি একটু ফুল করে নিব।
পড়লি কেন? দেশে তো অনেক গন্ডগোল।
ওকে, এখন আমি
কি রে ভাই, তোরা আমাদের উপর এভাবে ঝাঁপিয়ে পড়লি কেন? দেশে তো অনেক গন্ডগোল, তারপরও আমাদের উপর চাপিয়ে পড়লো কেন?
যাই হোক, আমি যেহেতু ফানি ভিডিওতে কথা বলতে পারি না, ওরকম ফানি লেভেলের কথা বলতে পারি না, আপনারা বলে নেবেন। আমি জাস্ট প্রসেসটা দেখিয়ে দিলাম। আমি এটা প্রত্যেকটা সাইডে কেটে দিচ্ছি। স্প্লিট, ডান অপশানে ডিলেট, আবার এখানে ক্লিক দিয়ে স্প্লিট, ডান অপশানে ডিলেট। এই দেখেন এখন কিন্তু এই
কি রে ভাই, তোরা আমাদের উপর এভাবে
আমি জাস্ট এই ভিডিওর সাউন্ডটা একটু কমিয়ে দিচ্ছি, কারণ কপিরাইটের সমস্যা হতে পারে। এই দেখেন ওই যে কুকুরটা পিছন দিকে আসতেছে, এখন ওইটা সে কথা বলবে, ঠিক আছে?
কি রে ভাই, তোরা আমাদের উপর এভাবে ঝাঁপিয়ে পড়লি কেন? দেশে তো অনেক গন্ডগোল, তারপরও আমাদের উপর চাপিয়ে পড়লো।
ওকে, এখন আমাদের কাজ শেষ। আমি কিন্তু এখানে এখানে এক্সপোর্টে ক্লিক করলে এটা এক্সপোর্ট হয়ে যাবে। মূলত এভাবে আপনারা পানি সাউন্ডগুলো দিবেন, ঠিক আছে? লাস্টে পানি সাউন্ড অ্যাড করে দিবেন, এমনকি এভাবে করলেই হবে। জাস্ট আমি প্রসেসটা দেখাইলাম আর কি। আমি চাইলে এখানে আমি আরও ফানি সাউন্ড অ্যাড করতে পারি। ফর এক্সাম্পল আমি এখান থেকে ভিডিওটা যদি আবার ডান অপশানে ক্লিক দিয়ে দিই, তারপরে এখানে নিউ ভিডিওতে ক্লিক দিব, এই যে প্রথম ভিডিওটা নিব, এটা কিন্তু কপিরাইট আসবে না ভাই, ঠিক আছে? তবে সাউন্ডগুলো কপিরাইট ফ্রি হতে হবে আর কি। ফানি সাউন্ড ডিলেট,
কি রে ভাই, তোরা ভাই
এখানে ফানি সাউন্ড অ্যাড করে দেওয়া যায়। অডিও এক্সট্রাক্ট, আমার এখান থেকে ফানি সাউন্ড আমি অ্যাড করে দেবো এক মিনিটের। হুম, একটু অপেক্ষা করেন।
কি রে ভাই, তোরা আমাদের উপর এভাবে ঝাঁপিয়ে পড়লি কেন? দেশে তো অনেক গন্ডগোল, তারপরও আমাদের উপর চাপিয়ে পড়লো।
জাস্ট আমি এটা এখান থেকে ডিলিট করে দিলাম, বাস। এখন এক্সপোর্টে ক্লিক করলে ভিডিওটা কিন্তু মানে আপলোড দেওয়ার যোগ্য হয়ে গেছে ভাই। তো খুব সুন্দরভাবে আমি দেখাইলাম, আমি আশা করি আপনারা শিখে গেছেন। আর ভিডিওটা দেখে যদি উপকার মনে হয় অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক দিতে ভুলবেন না। আর কোনো কিছু প্রয়োজন হলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি নেক্সটে আপনার এই মূল্যবান কমেন্ট অনুযায়ী আমি ভিডিও তৈরি করব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।